সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেইখান থেকে আজকের এই ভিডিওটি লক্ষ্য করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের কি অরিজিনাল দেশি লাল টকটকে মাগুর মাছের প্রয়োজন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা শতাংশে কত পিস দেওয়া যায় এবং কত পিস কালচার করা যায় আজকের আলোচনায় থাকবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা অনুরোধ রইল। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, 100% কোয়ালিটিপূর্ণ দেশি মাগুর মাছের পোনা আপনারা যদি কালচার করতে চাচ্ছেন তাহলে শতাংশ হারে আপনি 300 থেকে 350 মাগুর পিস দিতে পারেন এবং এই মাছগুলো এককভাবে চাষ করতে কার্প জাতীয় মাছের সাথে চাষ করতে পারেন। এই মাছগুলো মূলত নিচের স্তরের মাছ। এই মাছগুলো বাজারে ব্যাপক ভালো দামে বিক্রি করা যায়, 400-500 টাকা কেজি বিক্রি করা যায়। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের মাছের পোনা পাবেন, যেরকম দেশি শিং, দেশি মাগুর, দেশি পাবদা, দেশি ট্যাংরা, দেশি গুলশা, তারা ভাইম মাছ এবং সকল ধরনের রেণু আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর কাপ জাতীয় মাছের মধ্যে হচ্ছে রুই মাছ, কাতল মাছ, মৃগেল, সিলভার, বিকেট এরকম সব ধরনের কার্প এবং ক্যাটফিশ জাতীয় মাছের জন্য আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো অল্প সময়ের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, এছাড়াও আমাদের কাছে আরও পাবেন চিতল, কুড়াল, বোয়াল, আইর, তারা বাইম মাছ, সকল ধরনের মাছের পোনা সবল মূল্যে আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।